Hello my WhatsApp guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা নিয়ে আসলাম একটা অ্যানাদার blog. তো গেঞ্জি তৈরি করতেছে একটা ইউটিউবের লোগো দিয়ে। তো সবাই গেঞ্জিটাকে দেখবেন কিভাবে তৈরি করা হয়। এটা হচ্ছে কাজিরহাট, ঠিক আছে, কাজিরহাট কোভিড টাওয়ারের পাশে ডাইন সাইডে যাইলে আপনারা এই দোকানটা দেখতে পারবেন। দোকানের নাম হচ্ছে যাই জিয়াউল হক। তো আর একটা কথা বলে দিই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে, পরবর্তী ভিডিও যেন আপনারা আগে পান। তো আমাদের কিন্তু গেঞ্জির সামনের পিঠটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পারতেছেন আমাদের গেঞ্জিটা অলরেডি বানানো শেষ, সামনে এটা লোগো বসানো শেষ। এই দেখেন এমডি মিরাজ। তো সামনে একটা ছবি দিয়েও বসাইলাম। এখন আমাদের পিছনে যে ইউটিউবের লোগোটা, সেই লোগোটা আমি বসাবো, যেটা আমার সাবস্ক্রাইব কত ওখানে দেওয়া আছে, ওই সাবস্ক্রাইব অনুযায়ী আমি লোগোটা বসাই দিচ্ছি।
তো গাইস অলরেডি কিন্তু আমাদের পিছনের সাইডটাও বানানো শেষ, দেখেন এখন তুলবে, এই যে তুললো। এখন দেখেন পিছনে নাম দিছি, তারপরে ইউটিউবের ছবি, লোগো সব কিছু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। গেঞ্জিটা কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে, দেখেন আপনারা ভালো করে তো বুঝতে পারবেন, ঠিক আছে। এখন গেঞ্জিটা একটু মেলে দেখবে কীরকম হয়েছে। এই যে দেখেন গেঞ্জিটা কীরকম দেখতে, মানে সুন্দর লাগতেছে একটু, ঠিক আছে। সামনে তারপরে পিছনে, ঠিক আছে, পিছনে এটা। সো গাইস ভিডিও শেষে একটা রিকোয়েস্ট, শুধু আপনারা সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ।